হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিলস বানাচ্ছিলাম, তো কয়েকটা কথা তোমাদের খুব বলা দরকার, জানো তো। তো অনেকে বলো যে বৌদিমণি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলা উলুবেড়িয়া বীরশিবপুর। অনেকে হয়তো বুঝতে পারো না যে বীরশিবপুর কোথায়। তো আমার বাড়ি হচ্ছে উলুবেড়িয়া বীরশিবপুর, ঠিক আছে। আর আমি যখন ফার্স্ট মানে ফোনটা কিনেছিলাম দু হাজার বাইশ সাল ফেব্রুয়ারি মাসে, তো এতদিন হয়ে গেল, মানে এটা হচ্ছে দু হাজার চব্বিশ শেষ হতে যায়। তো একভাবে বাইশ থেকে চব্বিশ মোটামুটি দু আড়াই বছর হবে ফেসবুকে আমি কাজ করছি, ইউটিউবেও কাজ করছি। তবে একটা কথা, ধৈর্যটা হচ্ছে মেন জিনিস। প্রথম প্রথম তোমার ভিডিওতে ভিউ আসবে না, সে ইউটিউবেই হোক আর ফেসবুকেই হোক, তোমার কুড়িটা পঁচিশটা তিরিশটা, তো এখনও যে হয় না তা নয়। এতদিন কাজ করার পরেও সেই একই জায়গায় হয়তো এসেছি, উঠতে পেরেছি কিনা সেটা হয়তো তোমরাই বলতে পারবে। তবে ধৈর্যটা, তোমাকে ফেসবুক অনেক ধরনের পরীক্ষা নেবে। তোমার প্রথম প্রথম আপে যাবে, ডাউনে যাবে, তোমার হঠাৎ করে বন্ধ হয়ে যাবে, ভিউজ হতে হতে বন্ধ হয়ে যাবে, ফলোয়ার্স মানে ফলোয়ার্স হতে হতে তোমার সেটা মানে কি থমকে দাঁড়িয়ে পড়বে। তোমাকে পরীক্ষা নেবে যে তুমি কতটুকু মানে কাজ করার জন্য সফলতা বা তুমি তৈরি আছো কি না। তোমাকে নিজের না টার্গেট রাখতে হবে যে আমি যে কাজটা করব করে যাব। তোমাকে পাঁচজন পাঁচ রকম কথা তো বলবেই, হ্যাঁ এই কেন করিস, কিসের জন্যে করিস, হ্যাঁ তোর বর কিছু বলে না, তোর তুই কি টাকা পাস কি না, তোকে ও কিছু বলে না, তোর বাড়ির লোক কিছু বলে না। বলুক, তোমার যদি ইচ্ছা থাকে না, তোমাকে কেউ কিছু আটকাতে পারবে না। আর লোকের কথায় কান দিলে ভাই চলবে না। লোক তোমাকে ভালোটাও বলবে, খারাপটাও বলবে, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি যদি মনে করো আমি কাজ করব তো কাজ করব, ধৈর্যটাই হচ্ছে মেন, ঠিক আছে। তো একভাবে এতদিন কাজ করার পরেও অনেকে বলছে কমেন্ট করে তুমি ফেমাস হয়ে গেছো, তুমি অলরেডি ভাইরাল হয়ে গেছো। সত্যি জানি না, তো যদি ভাইরাল হতাম তাহলে কি চারটে পাঁচটা ভিডিওতে লাইক পড়তো বলো? হ্যাঁ, আমার তো সেটাই মনে হয়। ভাইরাল হওয়াটা বড় কথা নয়, নিজের চেষ্টাটা বড় কথা। হয়তো ফেসবুকে ভাইরাল হতে পারিনি ঠিক, কিন্তু গ্রামের মধ্যে হয়তো ভাইরাল হয়ে গেছি যে ও প্রতিদিন ভিডিও বানায়, ও কী পায়, ও তো টাকা পয়সা পায় না, শুধু সময় দেয়, সাজে গোজে, এতটা সময় পায় কোথা থেকে? নিজের যদি ইচ্ছা থাকে না, সময় কোথা থেকে চলে আসবে। তখন কাজগুলো আঁক মাক করে তাড়াতাড়ি করে করে ফেলবে যে আমাকে ভিডিও বানাতে হবে, আজকে আমি এই ধরনের সাজবো। দেখেছো আজকে আমি সাজটা কীরকম, কখন কালী সাজছি, কখন দুর্গা সাজছি, কখন মানে আরও রামের ভিডিওর সময় রাম সাজছি, তারপরে শ্রাবণ মাসে যে শিবের ব্রতর সময় তখন শিবের ভিডিও ছাড়ছি। মানে যখন যেটা করছি তখন সেটার মতন করে সাজছি। কিন্তু অনেকে তো অনেকভাবে বলে, কিন্তু কজন সময় দিতে পারে? এই যে সেজে গুজে টাইম দেওয়া, সময় দেওয়া, ভিডিও তৈরি করা, ভিডিও পোস্ট করা, এইগুলোর মধ্যে তো সময় চাই। সবই কিন্তু তোমাদের অপেক্ষায়, ভালোবাসায়।
Okay.
তোমরা যদি পাশে থাকো সবটাই সম্ভব, তাই নাকি? আমার না সাজতে ভীষণ ভালো লাগে আর ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে, কিন্তু কে ঘুরতে নিয়ে যাবে?
Yopoki.
যে ঘুরতে নিয়ে যাবে সে মনে হচ্ছে এখনো পৃথিবীতে জন্ম হয়নি। কিন্তু তোমাদের দাদাভাই অতটা কোথাও নিয়ে গেলেও ধৈর্য হারা, কোথাও গেলে দু চার মিনিট দাঁড়িয়ে থাকতে চায় না, এত বিরক্ত হয়ে যায়। একটা ভিডিওকে তোমাকে একটু সময় দিতে হয়, টাইম দিতে হয়, ধৈর্য হারা, সেখান থেকে পালিয়ে আসবে, সোজা গাড়ি ধরে পালিয়ে আসতে চাইবে। যদিও দাঁড়িয়ে থাকে দশ হাত দূরে, দশ কিলোমিটার দূরে যে দাঁড়িয়ে থাকবে। এইসব মানুষদের নিয়ে রাস্তায় বেরোলে ভিডিও করতে গেলে নিজেরই মান সম্মান চলে যাবে। যতটা পারি নিজের মানে সব কিছু বজায় রেখে, সংসার, স্বামী, সন্তান বজায় রেখে তোমাকে ভিডিও বানাতে হয়। সমস্ত কাজের ফাঁকে তোমাকে ভিডিও বানাতে হবে, না হলে তো একদম রক্ষে নেই যে সমস্ত কাজ ফেলে রেখে দিয়ে তুমি ভিডিও বানাচ্ছ। কাজও করো, ভিডিও বানাও, সংসারও সামলাও, তাহলে সব ঠিক আছে। Tata, bye bye. এবার আমি ড্রেস চেঞ্জ করব, করে আবার খাবার দাবার করতে রান্নাঘরে ঢুকতে হবে। এটা হচ্ছে মেয়েদের, মেয়েদের ছেলেদের সবাইরই, কিন্তু সময়ের মেনটেন করতে হবে তো, তাই না? Bye, tata.